নিকিতা, কোথায় যাচ্ছিস মা? আর তোর হাতে ব্যাগ কিসের?
জি বাবা, বান্ধবীর বাসায় যাচ্ছি।
দে ব্যাগটা আমার হাতে দে, আমি এগিয়ে দিয়ে আসি।
না বাবা, তোমার যাওয়া লাগবে না, আমি একাই যেতে পারবো।
আমি জানি মা, তুই মিথ্যে বলছিস। তুই বান্ধবীর বাসায় যাচ্ছিস না, যাচ্ছিস কাজী অফিসে রিহাবকে বিয়ে করবার জন্য। বাড়ি থেকে পালাচ্ছিস তাই না?
না বাবা, বাড়ি থেকে পালাবো কেন? আর বিয়ে করার তো প্রশ্নই আসে না।
আমি সব জানি মা। এই যে আমার মুখে চুনকালি দিয়ে সমাজের চোখে আমাকে ছোট করে পালিয়ে বিয়ে করছিস, এটা কি ঠিক হচ্ছে? আচ্ছা, আমি কি তোকে খুব যত্নে আদর করে ভালোবাসা দিয়ে মানুষ করিনি? আমার কষ্টার্জিত উপার্জন দিয়ে তোকে লেখাপড়া শিখাইনি? তোর কি মনে আছে মা, একবার তোর নিউমোনিয়া হয়েছিল, খুব সিরিয়াস অবস্থা, তোকে বাঁচানোটাই কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছিল। সে সময় হাসপাতালে আমি তোর বিছানার পাশে তিনটা রাত নির্ঘুমে কাটিয়েছিলাম। আর জায়নামাজে মোনাজাতে বসে প্রার্থনা করেছিলাম, হে আল্লাহ, আমার সোনা মানিকটাকে তুমি ভালো করে দাও, আমার জীবনের বিনিময়ে ওর জীবন ফিরিয়ে দাও। মনে কি আছে তোর?
না বাবা, মনে নেই।
মনে থাকবেই বা কেন? দুই দিনের ভালোবাসার জন্য মায়ের অকৃত্রিম ভালোবাসা আর আমার স্নেহ মমতাকে পায়ে ঠেলে দিয়ে বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিস। এই কি তোর পুঁথিগত বিদ্যার বিবেক বোধ? এইসব দেখার আগে আমার মরণ হলো না কেন?
না বাবা, আমি এমনটা করতে চাইনি। আমি যাকে ভালোবাসি তাকে তো তোমরা মেনে নিবে না বাবা।
কেনই বা মেনে নিব বল? যে ছেলে মাঝপথে লেখাপড়া থামিয়ে এলাকায় মাস্তানি করে বেড়ায়, চার পাঁচটা মেয়ের সাথে সম্পর্ক রাখে, সে ছেলেকে কেনই বা মেনে নিব আমি বল?
না বাবা, ওই ছেলেটা খুব ভালো। তুমি যা শুনেছো সব মিথ্যা, ভুল।
আমি কারো কাছ থেকে কিছু শুনিনি, সব আমার নিজের চোখে দেখা।
না বাবা, তোমার দেখায় ভুল আছে। তুমি যাই বলো না কেন, আমি ওই ছেলেকেই বিয়ে করব। একবার যখন বাড়ি থেকে বেরিয়েছি আর ফিরবো না।
এখন হয়তো ফিরবি না, যখন নিজের সব কিছু শেষ করে নিজের ভুলটা বুঝতে পারবি তখন হয়তো ফিরবি, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে মা। আবেগ আর মোহ এই নিয়ে জীবন চলে না রে। জীবন বড়ই কঠিন, এখানে বাস্তবতা মেনে জীবনকে পরিচালনা করতে হয়, তা না হলে পস্তাতে হয়।
আমার যথেষ্ট জ্ঞান হয়েছে বাবা, আমার ভালো আমি বুঝতে পারি। তুমি আমার পথ থেকে সরে দাঁড়ালেই খুশি হব বাবা।
আমি তো তোর পথ আগলে দাঁড়াইনি, যে তোর সামনে দাঁড়িয়ে আছে সেটা তোর মস্তিষ্কের নিউরন থেকে তৈরি কল্পিত বাবা, তোর বিবেকও বলতে পারিস।
মস্তিষ্ক, কল্পনা, বিবেক এত কিছু বুঝি না বাবা। আমি ওই ছেলেকে বিয়ে করব, এটাই ফাইনাল। এছাড়া আর কোনো গতি নেই।
গতি নেই কেন?
সব কথা তোমাকে বলতে পারবো না বাবা। ওই তো কাজী অফিস দেখা যাচ্ছে, এখানেই তো লিহানের আসার কথা। কিন্তু কাজী অফিসে একা একা প্রবেশ করতে কেন যেন লজ্জা লাগছে নিকিতার। তার চেয়ে বরং লিহাবকে একটা ফোন করা যাক। একবার, দুইবার, তিনবার কল করার পরেও লিহাবকে পাওয়া যাচ্ছে না। কী ব্যাপার, লিহাবের ফোন বন্ধ কেন? ফোন বন্ধ থাকার কথা তো নয়। লিহাব বলেছিল 5টার আগেই কাজী অফিসের সামনে এসে দাঁড়িয়ে থাকবে। এখন তো 5:30 বাজে, তবে আসলো না কেন? আর ফোনটাই বা বন্ধ কেন? কোনো বিপদ হলো না তো?
কাজী অফিসের ভিতরে গিয়ে দেখবে রিহাব তার জন্য অপেক্ষা করছে কিনা। মাথায় টুপি আর মোটা কাচের চশমা পরে বসে আছেন কাজী সাহেব। চোখগুলোকে তির্যক ভাবে কেন যেন বড় বড় লাগছে, হয়তো মোটা কাছের জন্য এমন দেখাচ্ছে। তার সামনে একটি একটি মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা অপ্রস্তুত।
কিছু বলবে, মা?
জি আঙ্কেল, লিহাব নামের একটা ছেলে এখানে আসার কথা ছিল, সে কি এসেছে?
না মা, কোনো ছেলে তো আসেনি। কিন্তু সে এখানে কেন আসবে?
না মানে, আজ আমাদের বিয়ে হওয়ার কথা ছিল।
ও, বুঝতে পেরেছি। কিন্তু মা, আমার মনে হয় না ছেলেটা এখানে আসবে। তুমি বরং বাড়ি ফিরে যাও। এই জীবনে অনেক তো দেখলাম, কেউ কথা রাখে না, সবাই শুধু আশার বাণী শুনিয়ে যায়।
কাজী অফিসের সামনে আরো ঘন্টাখানেক দাঁড়িয়েছিল নিকিতা, কিন্তু রিহাব আসেনি, ফোনটাও বন্ধ। এছাড়া ক্লান্ত পায়ে রিহাবের বাসা পর্যন্ত গিয়েছিল নিকিতা, সেখানেও নেই, বাসাতেও তালা মারা। কেন এমন করলো রিহাব? রিহাবের প্রতি তার ভালোবাসার কমতি তো ছিল না, যা ছিল সবকিছু উজাড় করে দিয়েছে, নিজের দেহটা পর্যন্ত বিলিয়ে দিয়েছে ভালোবাসা তরে। তবে কেন এমন বিশ্বাসঘাতকতা করলো? কেন তার পবিত্র ভালোবাসাকে অপবিত্র করে পালিয়ে গেল কাপুরুষের মতো? কেন কেন এমনটা করলো কেন? পার্কের বেঞ্চিতে বসে খুব কান্না করছে নিকিতা। সে কষ্টের কান্নার শব্দ গাছের প্রতি ডালে ডালে প্রতিধ্বনি হচ্ছে। পাখিরাও যেন তার কান্নার শব্দে স্তব্ধ হয়ে গেছে। সন্ধ্যা ঘনিয়ে রাতের আধারে পার্কের পরিবেশটাকে ঘুমট করে তুলছে, কিন্তু নিকিতার কোনো ভয় করছে না। কিসের ভয়? সম্ভবের সে তো একজনের সাথে লুণ্ঠিত হয়েছে অনেক আগে, তবে ভয় করে লাভ কি?
এই সেমরি, তোর রেট কত রে?
আচমকা এমন কথা শুনে পেছনে তাকিয়েছে নিকিতা। কিসের রেট জিজ্ঞেস করলো লোকটা। বুঝতে সময় লাগলো তার। হ্যাঁ তাই তো, তার এখন নিলাম ওঠার সময়, সময় নিজেকেই বিলিয়ে দেয়ার। যেখানে ভালোবাসার মানুষ তাকে চিনেনি, সেখানে রাস্তার মানুষ তাকে চিনবে কি করে?
আমাকে কি আপনার সেরকম মনে হয়? মনে হয় ভ্রাম্যমাণ কোনো পতিতা? বলুন, মনে হয়?
লোকটা ভড়কে গেছে। রাগ নিয়ে কথাগুলো বলেছিল নিকিতা, তাই হয়তো লোকটা চলে গেছে। কিন্তু এই জায়গাটা যে তার জন্য নিরাপদ নয় সেটা সে বুঝে গেছে। এখন তার কি করা উচিত বা কোথায় যাওয়া উচিত কিচ্ছু বুঝতে পারছে না সে। মৃত্যু কি তার জন্য একমাত্র মুক্তির পথ?
মৃত্যু কেন তোর মুক্তির পথ হবে মা? তোর জন্য আমাদের ভালোবাসার দরজা সবসময় খোলা আছে।
কিন্তু বাবা।
তারপরে মেয়েটির অদৃশ্য বাবার আত্মা বলতে লাগলেন,
আমি জানি মা, তুই প্রচন্ড একটা ভুল করেছিস, যে ভুলের মাসুল তোর পক্ষে হয়তো দেওয়া সম্ভবই না। কিন্তু মা, জীবন তো কারোর জন্য থেমে থাকে না। তোকে যে আবার নতুন করে পথ চলতে হবে, আবারও নতুন করে বাঁচতে হবে। তুই বাড়ি ফিরে যা, আমরা যে তোর জন্য বড় উদ্বিগ্ন হয়ে বসে আছি।
দুই পাশে গাছের সারি, তার ফাঁকে ফাঁকে ল্যাম্পপোস্ট। সে ল্যাম্পপোস্টের আলোয় নিকিতার অশ্রু ভেজা অবয়বকে অদ্ভুত দেখাচ্ছে। নিশিরাতের হুমতুম প্যাঁচাগুলো বিষম্য নিয়ে তাকিয়ে আছে অচেনা একটি মেয়ের দিকে। মেয়েটি জানে না তার পরিবার এবং সমাজ তাকে মেনে নিবে কিনা, মেনে নিবে কিনা এই অলিখিত পতিতাকে। সবশেষে একটা কথাই বলার আছে, মা বাবা হচ্ছে বটগাছ, সে বটগাছ আপনার সবসময় ছায়া হয়ে পাশে থাকবে। তাদের কথা মতো ভালোভাবে চলুন, দেখবে জীবনটা খুবই সুন্দর হয়ে থাকবে। সো আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম নিত্য নতুন গল্পের জন্য অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।